কি অবস্থা সবার? তো আজকে আমরা নিউটনিয়ান বলবিদ্যার চতুর্থ লেকচার শুরু করতে যাচ্ছি। তো চতুর্থ লেকচারের শুরুতে আমরা যেটা দেখব সেটা হচ্ছে অবিলম্বিক প্রতিক্রিয়া। অবিলম্বিক প্রতিক্রিয়াটা কি? ধরো এখানে একটা বস্তু আছে, এম এম ভরের একটা বস্তু। তো আমরা সবাই জানি এই এম ভরের বস্তুটাকে পৃথিবী একটা বলে টানছে, সেটা হচ্ছে এম এবং জি বলে। তো এই যে এম ভরের বস্তুটাকে পৃথিবী এম জি বলে নিচের দিকে টানছে, এদিকে অর্থাৎ তার এই দিকে নিচের দিকে ক্রিয়া করছে এম জি বলে। তো আমরা জানি প্রত্যেক বস্তুর যদি একটা ক্রিয়া থাকে অবভিয়াসলি তার একটা কি থাকবে, প্রতিক্রিয়া থাকবে। তো এর যদি প্রতিক্রিয়া থাকে, অর্থাৎ প্রতিক্রিয়াকে আমরা ধরবো আর, অর্থাৎ ঠিক আর একশো আশি ডিগ্রি দিকে কত প্রতিক্রিয়া থাকবে। তো আমরা এটাও জানি যে ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল সমান। তো আমরা এখানে লিখতে পারি যে আর সমান সমান এম জি। তো এটা হচ্ছে মূলত অবিলম্বিক প্রতিক্রিয়ার যে কনসেপ্টটা। তো এটা যদি আমরা আরেকটু ডিটেলসে দেখি, দেখো ধরো এটা একটা তল, এই তলের উপর ধরো দুইটা বস্তু আছে। ধরো এখানে একটা বস্তু, এখানে ধরো এটা এম ভরের একটা বস্তু, বা তার থেকে আরো একটা ছোট বস্তু আমরা উপরে রাখি, ধরো এটা হচ্ছে ছোট হাতের এম ভরের একটা বস্তু। এখন এর ক্ষেত্রে দুইটা তল, এখানে একটা তল, এখানে একটা তল। তো এক্ষেত্রে কি কি প্রতিক্রিয়া বল হয় সেটা দেখো। তো এই যে এম, বড় হাতের এম এর জন্য তার নিচের দিকে একটা অবভিয়াসলি একটা প্রতিক্রিয়া থাকবে, যে মহা অভিকর্ষ ক্রিয়া, সেটা হচ্ছে কত এম জি, অর্থাৎ এটা কিন্তু বড় হাতের এম হবে। আর এর জন্য যেটা থাকবে সেটা হচ্ছে আমার ছোট হাতের এম ইন্টু কত জি। তো এই দুইটার ক্ষেত্রে কিন্তু প্রতিক্রিয়া থাকবে। ধরো তুমি যদি এই তল বিবেচনা করো, এই তলের ক্ষেত্রে যে প্রতিক্রিয়া থাকবে আরটা থাকবে, তো এই তলের ক্ষেত্রে আরটা কি হবে? এখানে কিন্তু তোমার এই যে বড় হাতের যে ভরটা, এই ভরটা ক্রিয়া করছে প্লাস ছোট হাতের ভরটা আছে, অর্থাৎ এই তলে নিচের তলে তোমার দুইটাই ভরে কিন্তু এখানে কাজ করছে। তাহলে এখানে ভরটা হবে বড় হাতের এম প্লাস ছোট হাতের এম ইন্টু জি। আর যদি তুমি এই তলটা চিন্তা করো, অর্থাৎ উপরের তলটা, এখানে কিন্তু এই নিচের ভরটা কাউন্ট হবে না, কারণ এর উপর এখানে কোনো ক্রিয়া ক্রিয়া করছে না, এখানে কাউন্ট হবে শুধুমাত্র ছোট হাতের ভরটা। তাহলে এই বলের জন্য যেটা, সেটা হচ্ছে আমরা লিখতে পারি, ধরো এটাকে যদি আমি আর ওয়ান, এটাকে যদি আর টু ধরি, এই আর ওয়ান সমান হবে শুধুমাত্র এম জি। তাহলে এক্ষেত্রে হচ্ছে আর ওয়ান আর এক্ষেত্রে হচ্ছে আর টু। তো আশা করি আমরা অবিলম্বিক ক্রিয়া প্রতিক্রিয়া নিয়ে আমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো দেখো আমরা পরের কনসেপ্টে যাচ্ছি। তো দেখো লিফটের ক্ষেত্রে আমাদের কি হয়, ধরো লিফটের ক্ষেত্রে অনেকগুলো কেস থাকতে পারে। তো প্রায় এখানে চারটার মতো কেস আছে, আমি সবগুলো কেস দেখাচ্ছি। তো কেসের ক্ষেত্রে কি কি হয়, অর্থাৎ প্রথম কেস আমাদের কি হয়, কেস ওয়ান, ধরো এটা একটা লিফট, এই লিফটে ধরো একজন ব্যক্তি আছে, ধরে নাও তুমি, তো এই ব্যক্তি অর্থাৎ এই লিফটের ব্যক্তি সহ মোট ভর হচ্ছে এদিকে এম জি এবং উপরের দিকে একটা কি থাকবে, প্রতিক্রিয়া বল আর থাকবে। তো শুরুর ক্ষেত্রে যে কেসটা থাকবে সেটা হচ্ছে লিফটটা কিভাবে থাকবে, স্থির থাকবে অথবা সমবেগে থাকবে। তো স্থির আর সমবেগের মধ্যে মিল কোথায়, অর্থাৎ স্থির এবং সমবেগের ক্ষেত্রে আমাদের কিন্তু এখানে ত্বরণ কাউন্ট হয় না, কারণ আমরা জানি যে সমবেগে ত্বরণ থাকে কত, ত্বরণ কি শূন্য। এখন দেখো তাহলে এখানে আমার মোট প্রতিক্রিয়া হবে আর ইকুয়াল টু কত, এম জি। যদি আমরা দুই নাম্বার কেজে যাই, দুই নাম্বার কেজে আমাদের কি বলে, দুই নাম্বার কেজে বলে ধরো এটা একটা লিফট, আবার আগের মতো লিফটটা আঁকতেছি। তো এই একজন ব্যক্তি এখানে আছে, তো এই ব্যক্তির নিচের দিকে যে ক্রিয়া থাকবে সেটা হচ্ছে এমজি এবং উপরের দিকে থাকবে আর। তো এক্ষেত্রে পার্থক্য কি, এক্ষেত্রে ওই লিফটটা এই ত্বরণে নিচে নামতেছে, এই ত্বরণে নিম্নগামী, এই ত্বরণে নিম্নগামী লিফটটা এই ক্ষেত্রে, অর্থাৎ এইদিকে সে এই ত্বরণে লাভ নামতেছে। এখন আমরা নিউটনের দ্বিতীয় সূত্র অনুযায়ী কি জানি যে summation of F equal to কি এম এ। এখন এখানে আমার কি কি বল ক্রিয়া করছে, এখানে কিন্তু আমাদের দুইটা বল ক্রিয়া করছে, একটা হচ্ছে আর, একটা হচ্ছে এম জি। এখন যেহেতু এই লিফটটা নিচের দিকে নামতেছে, অর্থাৎ এ নিচের দিকে নামতেছে, তখন এখানে কিন্তু অবভিয়াসলি এম জি বড় হবে, এম জি বড় থাকার কারণে এম জি বড় হবে এবং আরটা কি হবে, ছোট হবে, সেহেতু সে মানে এই যে এটা এদিকে নিচে নামতেছে। তো এদের মোট লব্ধি কি হবে, তো লব্ধির ক্ষেত্রে আমরা কি জানি যে আমরা সবসময় বড়টা থেকে ছোটটা বাদ দিই, তো এখানে বড় তাহলে কত, M G minus R equal to কত, এম এ। তো এক্ষেত্রে আমাদের মেইন উদ্দেশ্য কিন্তু আর বের করা। তাহলে আমরা আর সমান কি লিখতে পারি, আর সমান লিখতে পারি যে, তো তিন নম্বর কেসে আমাদের কি হয়, তিন নম্বর কেস হচ্ছে এই ত্বরণে ঊর্ধ্বগামী। আমরা এর আগে দুইটা কেস দেখছিলাম, একটা হচ্ছে স্থির বা সমবেগে, একটা হচ্ছে এই ত্বরণে নিম্নগামী। তো এখন আমরা দেখব এই ত্বরণে ঊর্ধ্বগামী। তো এই ত্বরণে ঊর্ধ্বগামীর ক্ষেত্রে আমাদের কি হয়, ধরো এটা একটা আমাদের লিফট, তো এই লিফটে ধরো একজন ব্যক্তি আছে, ওই ব্যক্তির যে এদিকে অভিকর্ষ ক্রিয়া সেটা হচ্ছে এমজি এবং তার উপর দিকে একটা কি থাকবে আর, যেটা প্রত্যেকটার ক্ষেত্রে আমরা যে অবিলম্বী প্রতিক্রিয়া নির্ণয়ের ক্ষেত্রে দেখছিলাম। এখন দেখো এই কিন্তু এই ধরনের ঊর্ধ্বগামী, অর্থাৎ এই ধরনের উপর দিকে উঠতেছে। তো এক্ষেত্রে আমরা কি জানি, এক্ষেত্রে আমরা জানি যে summation of F equal to কি এম এ, এটা আমরা নিউটনের দ্বিতীয় সূত্র থেকে দেখেছি। এখন দেখো এখানে কি কি বল আমার ক্রিয়া করছে, এখানে কিন্তু আমাদের দুইটা বল, একটা ক্রিয়া একটা প্রতিক্রিয়া। তো এক্ষেত্রে অবভিয়াসলি প্রতিক্রিয়া বল বেশি হবে, যেহেতু সে লিফটটা কোথায় উপরের দিকে উঠতেছে। তাহলে আমরা এখানে মোট লব্ধি হবে, মানে লব্ধি বল হবে R minus M G equal to হবে এম এ। তো এখান থেকে আমরা লিখতে পারি আর ইকুয়াল টু M A plus M G, অর্থাৎ এখানে লিখতে পারি আর সমান সমান এম জি প্লাস এ। এখন দেখো যখন এই ত্বরণে ঊর্ধ্বগামী তখন কিন্তু আমাদের প্রতিক্রিয়া বলটা বেশি। আমরা একটু আগে দেখছিলাম যে এই ত্বরণে যখন নিম্নগামী তখন আমাদের প্রতিক্রিয়া বল ছিল R equal to M into G minus A, আর এখন হচ্ছে জি প্লাস এ, অর্থাৎ যখন ঊর্ধ্বগামী তখন আমাদের প্রতিক্রিয়া বলটা বেশি। অনেক সময় আমাদের খতে বলে যে লিফটে যখন আমরা ঊর্ধ্বগামী হই তখন প্রতিক্রিয়া বল বেশি কেন, তোমরা চাইলে এভাবে ক্যালকুলেশন করে দেখাতে পারো বা ব্যাখ্যা করে দিতে পারো। তাহলে এটা আমরা কি দেখছিলাম, সেটা হচ্ছে আমাদের এই ত্বরণে নিম্নগামী একটু আগে দেখা দেখছিলাম। এখন দেখো তোমাকে অনেক সময় আরেকটা কেস দিতে পারে, সেটা হচ্ছে যখন তোমাকে বলবে যে অবাধে পতনশীল বা দড়ি ছিঁড়ে গেলে, অবাধে পতনশীল, আরেকটা হচ্ছে যখন তোমার দড়ি বা এটাকে আরেকবার বলতে পারে সেটা হচ্ছে দড়ি ছিঁড়ে গেলে, তো তখন আমাদের কি হয়, তখন আমাদের যে সে তো নিচেই নামতেছে, অর্থাৎ নিচে নামার ক্ষেত্রে নিম্নগামী ক্ষেত্রে আমরা কি দেখছিলাম একটু আগে যে R equal to M into G minus A. এখন যখন সে অবাধে নিচে নামতেছে তখন কিন্তু তার নির্দিষ্ট ত্বরণ নেই, ওই ত্বরণটাই মূলত জি, সে অর্থাৎ সে জি ত্বরণে নিচে নামতেছে। তাহলে এখানে আর সমান সমান বা এম, ওই জিটা তার যে অভিকর্ষ বলের কারণে জি, আর এ এখানে এইটা হবে জি, কারণ সে জি ত্বরণে নিচের দিকে নামতেছে, তার কোনো বাধা নেই, সে অবাধে। ধরো এখানে একটা বস্তু আছে এভাবে পড়ে গেল, এভাবে একটা জিনিস পড়ে যাওয়ার কারণে এখানে এটা হবে কি জি, তাহলে এখানে আর ইকুয়াল টু হবে, তখন প্রতিক্রিয়া বল হবে কত, শূন্য। প্রতিক্রিয়া বল শূন্য হওয়ার কারণে সে এই যে এই লিফটটা প্রতিক্রিয়া বল শূন্য থাকার কারণে অবাধে এখানে মানে হঠাৎ করে এখানে কি পড়ে যাবে, কোনো বল এখানে কি দিবে না, বাধা দিবে না। তো এখন আমরা লিফটের মতনই আরেকটা সুন্দর একটা কনসেপ্ট দেখবো, সেটা হচ্ছে আমাদের দড়ির টান। অর্থাৎ ধরো তোমার এখানে একটা বস্তুর সাথে বা একটা দেয়ালের সাথে এখানে একটা দড়ি, এই যে একটা দড়ি লাগানো আছে বা দড়িটাকে তুমি ধরে রাখছো, ধরে নিলাম তুমি দড়িটাকে ধরে রাখছো। এখন দড়িটাকে তখন তুমি ধরে রাখছো, অর্থাৎ এই এখানে কিন্তু আমাদের তিনটা কেস হতে পারে। তো শুরু যে কেসটা সেটা হচ্ছে যে আমাদের এই স্থির বা সমবেগ, এটা মানে লিফটের মতনই, ধরে নাও এটা একটা এক প্রকারের লিফট। তো স্থির বা এখানে কি সমবেগ, এবং স্থির বা সমবেগের ক্ষেত্রে কি হয়, অর্থাৎ এখানে এই দড়িটার উপর দিকে একটা টান বল আছে, ওই যেটাকে আমরা প্রতিক্রিয়া বলছি, এবং এক্ষেত্রে আমাদের একটা কি আছে, এমজি আছে নিচের দিকে। তাহলে যেহেতু স্থির আছে তাহলে এখানে টি সমান কি হবে এমজি, সেটা আমরা লিফটের ক্ষেত্রে দেখছিলাম। এখন এখানে দুই নম্বর কেসে আমাদের কি হতে পারে, যে লিফটের থেকে তোমরা যদি ধারণা পাও তাহলে তোমরাই বলতে পারবে যে দুই নম্বর কেসে যেটা হতে পারে সেটা হচ্ছে আমাদের এই ত্বরণে নিম্নগামী, এ ত্বরণে নিম্নগামী।
ওই যে তোমরা এটা বিভিন্ন জায়গায় দেখতে পাবে যে যখন কুয়া থেকে বালতি দিয়ে পানি তোলা হয় তখন দেখবা একটা আস্তে আস্তে কপিকল, ওই যে এটা নিয়ে আলাদা আলাদা আমরা কনসেপ্ট দেখবো, সেটা ফুলি কপিকলের মতনই, ধরো এটা দড়ির মতনই বলা যায়। এখন দেখো এই ধরনের নিম্নগামীর ক্ষেত্রে কি হয়, ধরো এটা একটা দেয়ালের সাথে বা একটা কিছুর সাথে এই যে এখানে একটা দড়ি দড়ি আছে এবং এখানে তুমি বা কোনো একটা বস্তু এখানে ধরে আছে। এখন দেখো তো এই কিন্তু এই ধরনের নিচে নামতেছে, অর্থাৎ দড়িটা সময়ের সাথে সাথে আস্তে আস্তে নিচে নামতেছে, এভাবে সময়ের সাথে সাথে কি নিচে নামতেছে। এখন তার একটা অবভিয়াসলি এদিকে একটা টান বল থাকবে এবং তার নিচের দিকে কি থাকবে, এমজি বল থাকবে। তো এখন আমরা নিউটনের ওই যে সেকেন্ড সূত্র থেকে যেটা বারবার বলে আসছি সেটা হচ্ছে কত, summation of F equal to M A. তাহলে এখানে আমাদের মোট বল কি কি আছে, এখানে আমাদের দুইটা বল আছে, একটা হচ্ছে টান বল আর একটা হচ্ছে যে ক্রিয়া বল। তাহলে এখানে যেহেতু সে এই ধরনের নিচে নামতেছে, লিফটের মতন তোমরা বলতেই পারবা যে এখানে এমজি থেকে কি বাদ যাবে, টি বাদ যাবে, লব্ধিটা নির্ণয় করার জন্য, যেহেতু এ বেশি, এ বেশি থাকার কারণে তো নিচে নামতেছে, তাহলে এখানে কত হবে এম এ। তাহলে এখানে তুমি টি সমান লিখতে পারো, টি সমান কি লিখতে পারো, M into G minus A. আশা করি এটা খুব বুঝছো। তো আমাদের এই ক্ষেত্রে তিন নাম্বার কেজে কি হয়, ধরো কেস থ্রি, কেস থ্রি এখানে এই ধরনের নিম্নগামী, তো এখানে আমি লিখলাম শুধু ঊর্ধ্বগামী ক্ষেত্রে কি হয়, ঊর্ধ্বগামী। তো ঊর্ধ্বগামীর ক্ষেত্রে কি হয়, চিত্রটা ঠিক সেম। আমি যদি আরও একবার তোমাদের সুবিধার্থে চিত্রটা আঁকি, ধরো এখানে একটা দড়ি আছে, ওই দড়িটাকে কিছু একটা বল দ্বারা ধরে আছে, ধরে নাও তুমি ধরে আছো এটা। তো এখানে একটা টান বল থাকবে এবং এর নিচের দিকে একটা ক্রিয়া বল থাকবে, এবং সে যেহেতু সে এই ধরনের উপরের দিকে উঠতেছে, এই ধরনের সে কোথায় উপরের দিকে উঠতেছে, তাহলে আবার নিউটনের দ্বিতীয় সূত্র কি লাগো যে এফ সমান সমান এম এ। তাহলে এখানে মোট বল কি কি আছে, টান বল এবং এম জি। এখন দেখো যেহেতু সে এই ধরনের উপরের দিকে উঠতেছে, তখন তার কে বড় হবে, যে এমজিটা নাকি টানটা? অবভিয়াসলি টানটা, টান বড় হওয়ার কারণে তো সে উপরের দিকে উঠতেছে নাকি, তাহলে আমরা বড়টা থেকে ছোটটা বাদ দিব, টি মাইনাস এম জি, এটা হবে মোট লব্ধি বল ইকুয়াল টু এম এ। তাহলে এখানে তোমরা যে টান বল এখানে কি, এখানে হবে এম, অর্থাৎ লিফট এবং এই যে তোমার দড়ির ক্ষেত্রে বেসিক পার্থক্য হচ্ছে লিফটের ক্ষেত্রে প্রতিক্রিয়া আর টানের ক্ষেত্রে হচ্ছে কত, টি। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, টি সমান সমান জি প্লাস এ। তাহলে এক্ষেত্রে আমরা তিনটা সূত্র পাইছি, তিনটা সূত্র এই যখন স্থির থাকবে তখন T equal to M G, আর যখন এই ধরনের নিম্নগামী তখন T equal to M into G minus A, আর যখন ঊর্ধ্বগামী তখন T equal to M G plus A. এখন যদি দড়িটা ছিঁড়ে যায় আগের মতন তখন কি হবে, তখন এইখানে আসবে, তখন যখন দড়ি ছিঁড়ে যাবে তখন এখানে টি সমান আমরা লিখব M into G minus G, অর্থাৎ এখানে আমার টান বলটা জিরো, টান বলটা জিরো থাকার কারণে সে নিচের দিকে পড়তেছে। অর্থাৎ এই কেসটা কখন তোমরা বলতে পারো, যখন ছিঁড়ে যায়, ছিঁড়ে গেলে।
এখন দেখো আমরা এই যে প্রতিক্রিয়া, লিফ্ট এবং দড়ির ক্ষেত্রে যে যতগুলো কনসেপ্ট দেখছি, এক্ষেত্রে আমরা ধরো চলো আমরা দুই একটা ম্যাথ দেখে আসি। এখন দেখো আমরা এতক্ষণ যে কনসেপ্টগুলো দেখছিলাম, এই কনসেপ্টগুলো তো খুবই সহজ একটা অঙ্ক। এটা সহজ হলেও কিন্তু বেশ কয়েকবার admission আসছিল এবং তোমাদের এসএসসিতে এমসিকিউতে কিন্তু এটা যথেষ্ট এসেছে, সেজন্য অঙ্কটা সিলেক্ট করা হলো। দেখো খুবই সহজ, বলছে চার কেজি ভরের একটি বস্তু খাড়া নিচের দিকে পড়ছে, বাতাসের বাধা এত নিউটন হলে বস্তুটির ত্বরণ কত? যাই হোক, এটা একটু অতিরিক্ত এসেছে। চার কেজি ভরের একটা বস্তু খাড়া নিচের দিকে পড়ছে, ধরো এটা একটা বস্তু, এই বস্তুর ভর হচ্ছে চার কেজি এবং সে খাড়া নিচের দিকে পড়ছে, এবং দেখো নিচের দিকে পড়লে তার কি হয়, এখানে একটা এমজি। বাতাসের বাধা সিক্স পয়েন্ট টু নিউটন। এই যে আমরা একটু আগে যেটা বলছি যে একটা বস্তু যদি ক্রিয়া হয় তার একটা প্রতিক্রিয়া থাকে, এক্ষেত্রে কিন্তু যে বাতাসের বাধা এটা হচ্ছে আমাদের প্রতিক্রিয়া। তো এই প্রতিক্রিয়াটা আমাদের এদিকে দেওয়া আছে কত, সিক্স পয়েন্ট টু নিউটন বলে বস্তুটির ত্বরণ কত। এখন দেখো বস্তুটি কিন্তু নিচের দিকে পড়তেছে, এই দিকে পড়তেছে, ধরো এই ত্বরণ নিচের দিকে পড়তেছে, আমাকে প্রশ্ন করছে এই এটা কত। এখন দেখো তো আমরা নিউটনের দ্বিতীয় সূত্র অনুযায়ী কি জানি, নিউটনের দ্বিতীয় সূত্র অনুযায়ী জানি summation of F equal to কত, M A, sorry M A. তো এখানে এই এফটা মানে মোট বল, এখানে কয়টা বল আছে, দুইটা বল, একটা হচ্ছে এম জি আর একটা হচ্ছে সিক্স পয়েন্ট টু নিউটন। তাহলে এখানে আমার এখানে বড় কোনটা হবে, যেহেতু সে নিচের দিকে পড়তেছে তার মানে এম জি বড়, তাহলে আমরা লিখতে পারি এম জি মাইনাস এখানে যে বাতাসের বাধা কিন্তু এখানে তোমাকে প্রশ্ন দেওয়া আছে, অর্থাৎ এখানে যে প্রতিক্রিয়া বলটা এখানে সরাসরি দেওয়া আছে, তাহলে আমি সরাসরি লিখলাম six point two equal to M A. তাহলে এখানে আমাকে বের করতে হবে কিন্তু এ, তাহলে এম এর মান কত ফোর এবং জি এর মান nine point eight minus six point two, six point two. তাহলে এখানে আবার এম এর মান কত ফোর, আমি এখানে বের করবো এ, তাহলে আমি যদি এখানে এ সমান সমান লিখতে পারি কি, এ সমান সমান লিখতে পারি four into nine point eight minus six point two divided by four. তো এটার মান কত আসছে, এটার মান আসছে আমরা একটু ক্যালকুলেটর দেখি, four into nine point eight minus six point two divided by four, তাহলে এটার মান আসছে আমাদের eight point two five metre per second square. শেষ। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এখন দেখো আমরা পরবর্তী অঙ্ক যাচ্ছি। এখন দেখো যে লিফটের মতন, এটা সরাসরি লিফট না বললো, এখন এই ম্যাথটাকে বলছে, বলছে যে যে দশ কেজি ভরের একটি বস্তুর উপর কত বল প্রয়োগ করলে one point two metre per second উপরের দিকে গতিশীল হবে এবং two point eight metre per সেকেন্ডে ধরো নিম্নগামী হবে। তো এক নম্বর অঙ্কটা যদি আমি দেখি, ধরো এটা একটা বস্তু, বস্তুটা প্রথম এক নম্বর কি বলছে যে উপরের দিকে, অর্থাৎ এই বস্তুটা উপরের দিকে উঠবে, ঠিক আছে। এই বস্তুটা যদি কত ত্বরণে প্রয়োগ, মানে কত বল লাগবে উপরের দিকে উঠলে, তো আমরা একটু আগে দেখছি যে ঊর্ধ্বমুখীর ক্ষেত্রে আমাদের বল সমান কি লাগে, ঊর্ধ্বমুখীর ক্ষেত্রে আমাদের বল ইকুয়াল টু যে টান বল বা এখানে তোমরা প্রতিক্রিয়া বল লিখতে পারো, ঊর্ধ্বমুখীর ক্ষেত্রে আমাদের লাগে টি সমান সমান এম জি প্লাস এ।
তো এখানে আমাদের এইটা এখানে দেওয়া আছে, এক্ষেত্রে এক নম্বর কেসে আমাদের এ সমান কত one point two metre per second square. তারপরে জির মান আমি জানি নাইন পয়েন্ট এইট এবং বস্তুর ভরও কিন্তু আমার প্রশ্নে দশ কেজি দেওয়া আছে। তাহলে আমি এখানে উপরের দিকে উঠতে যে বল লাগবে সেটা হচ্ছে এম সমান কত দশ, nine point eight plus one point two. তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসে কত, এটার মান আসে এগারো গুণ দশ, তাহলে আছে আমাদের একশো দশ নিউটন। এখন তোমরা যদি আমাকে প্রশ্ন করো যে এইটা কোথা থেকে আসলো, তো আমাদের লিফ্ট এবং আমরা একটু আগে যে কনসেপ্টটা পড়াছিলাম যে একটা বস্তু যখন ত্বরণ ঊর্ধ্বমুখী হয় তখন এটা আসছে, এটা কিন্তু আমি এখন আর প্রতিবেদন করে দেখালাম না। তো দুই নাম্বার কেসে আমাদের কি বলবো, বলছে এবার নিম্নগামী, ধরো একটা বস্তু এই ধরনের নিম্নগামী, এখানে ওই ত্বরণটা কিন্তু আমাদের আলাদা করে দেওয়া আছে two point eight metre per second square, বল ভর তো আমি জানি দশ কেজি। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমরা একটু আগে দেখছি টি সমান হবে M into G minus A, তাহলে এখানে এম এর মান দশ, জির মান নাইন পয়েন্ট এইট মাইনাস এর মান কত, এর মান হচ্ছে টু পয়েন্ট এইট। তাহলে নাইন পয়েন্ট এইট থেকে টু পয়েন্ট এইট বাদ দিলে আমাদের কত থাকে, তাহলে এখানে থাকে আমাদের সেভেন আর এখানে থাকে কত টেন, তাহলে আমরা কত সত্তর নিউটন। তাহলে এই ত্বরণ উপরের দিকে উঠতে হলে আমাদের এত নিউটন বল প্রয়োগ করা লাগবে এবং নিম্নগামী আমাদের এত নিউটন লাগবে। ওই যে যে প্রতিক্রিয়া বলটা বা টান বলটা, লিফটের ক্ষেত্রে প্রতিক্রিয়া, আর তোমার যদি তুমি রশি বা দড়ি ধরো তখন তোমার কি হবে, তখন হবে তোমার টান বলটা। তো আজকের ক্লাস এই পর্যন্ত থাকুক, তো সময় সাপেক্ষে বিবেচনায় আমরা এখানে রাখছি। Thank you সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। তো পরবর্তী লেকচারে আমরা আরও আমাদের যে কনসেপ্টগুলো থাকবে, ধরো ঘর্ষণ, পরবর্তী ক্লাস আমাদের হয়তো ঘর্ষণ নিয়ে আসবে। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।